GaneshChaturthi স্পেশাল মোদকের রেসিপিটি তৈরি করে নেওয়ার জন্য আমরা এখানে কড়াতে দিয়ে দিচ্ছি বাটার। আমরা এক চা চামচের মতো বাটার নিয়ে নিয়েছি। এবার এর মধ্যে আমরা দিয়ে দিচ্ছি 1/4 কাপ লিকুইড দুধ। আমরা এখানে দুধের পরিমাণটা 1/4 কাপ নিয়ে রেখেছি। এবার দুধটা আমরা একটু গরম হয়ে গেলে এতে গুঁড়ো দুধটা দিয়ে দেবো। দেখুন বন্ধুরা, দুধটা আমাদের গরম হয়ে গেছে। এবার এতে আমরা দিয়ে দিচ্ছি 1 কাপের মতো গুঁড়ো দুধ। এই গুঁড়ো দুধটা এবার আমরা দিয়ে দিচ্ছি। এবার গুঁড়ো দুধটা আমরা দিয়ে দিচ্ছি। এবার গুঁড়ো দুধটা দিয়ে আমাদের এই লিকুইড দুধের সাথে ভালো করে মিক্স করে নিতে হবে। আমাদের দুধ দিয়ে দেওয়া হয়ে গেছে। এবার এই লিকুইড দুধ আর গুঁড়ো দুধ একসাথে ভালো করে মিশিয়ে নিতে হবে, নয়তো নিচে পোয়াটা বসে যাবে। আর এই সময় আমরা গ্যাসের ফ্লেমটা মিডিয়ামে রেখেছি আর ক্রমাগত নেড়ে চেড়ে নিতে হবে। এবার এর মধ্যে আমরা অ্যাড করে নিচ্ছি 1/4 কাপ চিনি। চিনিটা আপনারা বুঝে দেবেন, কারণ দুধের মধ্যে একটু মিষ্টত্ব ভাবটা থাকে। আপনারা আপনাদের পছন্দ মতো চিনি দিয়ে দেবেন। এবার চিনি দিয়ে আবার ভালো করে নাড়াচাড়া করে নিতে হবে। কন্টিনিউয়াসলি নাড়াচাড়া করে যেতে হবে, নয়তো নিচে পোয়া বসে যেতে পারে। এবার এর মধ্যে আমরা দিয়ে দিচ্ছি এলাচের গুঁড়ো। আবার আমরা ভালো করে মিক্স করে নিচ্ছি। এবার এতে আমরা দিয়ে দিচ্ছি সামান্য পরিমাণ মিল্ক পাউডার। আবার আমরা অ্যাড করে নিচ্ছি। এবার এর মধ্যে আমরা দিয়ে দিচ্ছি ক্রাশড কাজু। ক্রাশড কাজু দিয়ে দেওয়া হয়ে গেছে। আবার আমরা এর সাথে ভালো করে মিক্স করে নেব। এবার এর মধ্যে আমরা দিয়ে দিচ্ছি হাফ চা চামচের মতো বাটার। বাটার দিয়ে দেওয়া হয়ে গেছে। আবার আমরা ভালো করে মিশিয়ে নেব। দেখুন বন্ধুরা, কড়া থেকে আমাদের ছেড়ে আসছে। এবারে আমাদের মাওয়াটা রেডি হয়ে গেছে। এবার এটাকে আমরা নামিয়ে নেব। এবার আমরা এখানে একটা প্লেট নিয়ে নিয়েছি। এবার এতে আমরা মাওয়াটা ঢেলে নিচ্ছি। এবার আমরা প্লেটের চারিদিকে ভালো করে ছড়িয়ে দিচ্ছি, যেটা যাতে তাড়াতাড়ি ঠান্ডা হয়ে যায়। দেখুন বন্ধুরা, মাওয়াটা আমাদের ঠান্ডা হয়ে গেছে। এবার আমরা হাতে একটু ঘি মিশিয়ে নিয়েছি। এবার আমরা মোদকটা তৈরি করে নেব। আমাদের কাছে মোদক তৈরি মোল্ড নেই, সেই জন্য আমরা হাত দিয়ে তৈরি করে নিচ্ছি। প্রথমে আমরা গোল আকৃতি দিয়ে নিয়েছি। এবার আমরা মোদকের শেপ দিয়ে নেব।
দেখুন বন্ধুরা, মোদকের আমাদের শেপ দিয়ে দেওয়া হয়ে গেছে। এবার আমরা একটা টুথপিকের সাহায্যে মোদকের গায়ে যে ডিজাইন থাকে সেই ডিজাইনগুলো আমরা করে নিচ্ছি। দেখুন বন্ধুরা, একটা মোদক আমাদের রেডি হয়ে গেছে। এইভাবে এক এক করে একদম সেম ভাবে করে নেব বাকি মোদকগুলো। দেখুন বন্ধুরা, GaneshChaturthi স্পেশাল আমাদের মোদক মাওয়া মোদকের রেসিপিটি রেডি হয়ে গেছে। দেখুন কতটা সুন্দর হয়েছে আজকে আমাদের রেসিপিটি। আপনার যদি রেসিপিটি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই বাড়িতে একদিন ট্রাই করবেন। ট্রাই করে কমেন্ট বক্সে লিখে জানাবেন কেমন হয়েছে। এবং আপনারা যদি ফেসবুক থেকে পেজ থেকে আমাদের ভিডিওটি দেখে থাকেন তাহলে অবশ্যই পেজটিকে ফলো করবেন, আর ইউটিউব থেকে দেখলে অবশ্যই পেজটিকে সাবস্ক্রাইব করবেন। আজকের মতো এই পর্যন্তই, আবার আসছে আরেকটি নতুন রেসিপি নিয়ে। ধন্যবাদ।